প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের এবিটিএ টেস্ট পেপারে পলিটিক্যাল সায়েন্স, এই পলিটিক্যাল সায়েন্স বা পল সায়েন্সের তোমাদের যেই টেস্ট পেপারে রয়েছে সেই টেস্ট পেপারে তোমরা জানো আমি কিন্তু লাস্ট থেকে আমি তোমাদের শুরু করছি, লাস্ট থেকে আমি তোমাদের শেষ করব। এই লাস্ট কথাটি আমি কেন বললাম, দেখো একদম লাস্ট থেকে তোমাদের শুরু করার কারণ হলো শেষ থেকে তোমাদের কিন্তু প্রথম দিকে আসবো। অবশ্যই অবশ্যই তোমাদের এই রাষ্ট্রবিজ্ঞান বা পলিটিক্যাল সায়েন্সের যেই যেই পেজগুলো রয়েছে সেই পেজ তোমরা জানো, তোমাদের কিন্তু এর আগে আমি চারশো আট যে পেজটি রয়েছে এসি চারশো আট সেটি আমি কিন্তু কমপ্লিট করে দিয়েছি। আর আজকে কিন্তু তোমাদের রয়েছে দেখো সেট নাম্বার সতেরো, ঠিক আছে, এর আগে হয়েছে সেট নাম্বার আঠেরো, আজকে করাবো সেট নাম্বার সতেরো এবং পেজ নাম্বার রয়েছে এসি দেখো তিনশো আটানব্বই। তো তোমরা জানো দেখো এর আগে কিন্তু শর্ট কোশ্চেন এমসিকিউ গুলো এসিকিউ গুলো আমি কভার করে দিয়েছি। আর আজকে কিন্তু দেখো তোমাদের এবিটিএ টেস্ট পেপারের একদম একদম সেট নাম্বার কিন্তু সতেরো, আর বাকি যেটি করিয়েছিলাম এর আগে এর আগে যেটি করেছিলাম আঠেরো, সেট নাম্বার আঠেরো, সেটি কিন্তু তোমরা ডেসক্রিপশন লিঙ্কে পেয়ে যাবে। আর আর তোমরা দু হাজার চব্বিশ সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে এই এবং এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে তোমাদের যাদের পলিটিক্যাল সায়েন্সের সাজেশন দরকার হবে অবশ্যই আমাকে দেখো ডেসক্রিপশন লিঙ্কে যাবে, ডেসক্রিপশন লিঙ্কে গেলে কিন্তু পুরো পুরো তোমরা fully fully common hundred percent common তোমরা সাজেশন পেয়ে যাবে। হ্যাঁ, তোমরা যাদের পল সায়েন্স রয়েছে তোমরা কিন্তু ডেসক্রিপশন লিঙ্কে গিয়ে ভিডিও দেখে আসতে পারো এবং ওখান থেকে তোমরা স্ক্রিনশট দিয়ে নেবে। তো চলো প্রিয় শিক্ষার্থীরা দেখে নিচ্ছি আজকে তোমাদের রয়েছে কি কি রয়েছে। আহ তো অবশ্যই আমি একটু দেখে দিচ্ছি তোমাদের সম্পূর্ণ। দেখো এখানে তোমাদের একটা কথা মাথায় রাখতে হবে, এই আমি ক্রস চিহ্নটি আমি কেমন কেন দিলাম, এই ক্রস সেকশনটি কেন তোমাদের সামনে উপস্থাপন করলাম, তার কারণ দেখো তোমরা কিন্তু পিডিএফ চাইলে আমি দিতে পারবো না, তোমরা কিন্তু দেখে নেবে, স্ক্রিনশট দিয়ে নেবে, ঠিক আছে। এরপরে দেখো তোমরা দেখতেই পাচ্ছ এখানে তিনশো আটানব্বই পেজ এসি দেখো পলিটিক্যাল সায়েন্স, আর এই পলিটিক্যাল সায়েন্সের দেখো দেখতেই পাচ্ছ পলিটিক্যাল সায়েন্সের, আর পলিটিক্যাল সায়েন্সের আমি কিন্তু তোমাদের যেগুলো আমি বলে দিচ্ছি তোমরা কিন্তু মিলিয়ে নেবে প্রিয় শিক্ষার্থীরা। চলো দেখো প্রথমে তোমাদের দেখতে হবে দেখো পলিটিক্যাল সায়েন্সের ফার্স্ট ফার্স্টটা দেখে নাও রয়েছে এমসিকিউ। এই এমসিকিউর মধ্যে দেখো চব্বিশটি আমি করিয়ে দিচ্ছি, একটা কোশ্চেন কিন্তু রেখেছি তোমাদের কমেন্টের জন্য, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। প্রথম দেখো প্রথম কোশ্চেন বলা হয়েছে ঠান্ডা লড়াই শব্দটি প্রথম কে ব্যবহার করে? দেখো উত্তর কিন্তু হবে বার্নার্ড বারুস, উত্তর হবে এ। এরপরে রয়েছে দেখো তোমাদের সেকেন্ড কোশ্চেন, সেকেন্ড কোশ্চেনের মধ্যে রয়েছে কিউবার সংকট দেখা যায় কত সালে? উনিশশো কিন্তু দেখো বাষট্টি সালে, ঠিক আছে। এরপরে তোমরা দেখে নাও পলিটিক্স, এই যে দেখো পলিটিক্স অ্যামং নেশন, এই পলিটিক্স অ্যামং নেশন গ্রন্থটি বা বইটি কার লেখা, ঠিক আছে, সেটাও কিন্তু তোমাদের দেখতে হবে, এটা কিন্তু তোমাদের অবশ্যই জানা দরকার, ঠিক আছে। এটি কিন্তু অবশ্যই লেখা কিন্তু দেখো এখানে কিন্তু তোমাদের শর্ট করে দিতে পারে পরীক্ষার সময়। দেখো আছে মর্গেনথাউ, এই মর্গেনথাউ লেখা কিন্তু পলিটিক্স অ্যামং the nation এই বইটি কিন্তু লেখা, মাথায় লেখো, মাথায় রেখো কিন্তু। এরপরে রয়েছে দেখো তোমাদের চারে, চারে বলা হয়েছে ওয়ার্স চুক্তি, ওয়ার্স চুক্তি গঠিত হয় কার উদ্যোগে? দেখো সোভিয়েত ইউনিয়ন বা ইউএসএসআর, ইউএসএসআর এর উদ্যোগে, মানে সোভিয়েত রাশিয়ার উদ্যোগে, ঠিক আছে।
সরি। এরপরে রয়েছে দেখো তোমাদের পাঁচে বলা হয়েছে মার্শাল পরিকল্পনা। এই মার্শাল পরিকল্পনা কার্যকর হয় কবে? দেখো উনিশশো সাতচল্লিশ সালে। প্রকৃতপক্ষে কিন্তু দেখা হয় এটি কিন্তু উনিশশো আটচল্লিশ সালে কিন্তু কার্যকর হয়, উনিশশো আটচল্লিশ সালে কিন্তু কার্যকর হয়। তোমরা কিন্তু সেটি দেখে নিও, অপশন থাকলে কিন্তু তোমরা উনিশশো আটচল্লিশ সালে মারবে। তাই কন্ট্রোভার্সি কোশ্চেন দেবে না হয় উনিশশো সাতচল্লিশ দেবে, নাহলে উনিশশো আটচল্লিশ। তাই এখানে উনিশশো সাতচল্লিশ আছে, তোমরা উনিশশো সাতচল্লিশ করবে। এরপরে রয়েছে দেখো সার্ক, সার্কের দেখো ছ নম্বর কোশ্চেন, সার্কের প্রথম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর কিন্তু হবে ঢাকায়। ঢাকায় প্রথম কিন্তু সার্কের সম্মেলন অনুষ্ঠিত হয়, কিন্তু এর হেডকোয়ার্টার কিন্তু রয়েছে নেপালে। এরপরে রয়েছে দেখো সাতে, ভারত সাধারণ সভাকে কূটনীতি বা কূটনীতিবিদদের সম্মেলন বলেছে কে? দেখো এটি কিন্তু উত্তর হবে সুম্যান, উত্তর কিন্তু অপশন ডি সুম্যান। এরপরে রয়েছে দেখো আহ আটে, আটে বলা হয়েছে নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য সংখ্যা কত? দেখো নিরাপত্তা পরিষদের অস্থায়ী বলেছে কিন্তু, ঠিক আছে, পার্মানেন্ট নয় কিন্তু, কন্টেম্পোরারি। এই কন্টেম্পোরারি বা অস্থায়ী বলেছে কিন্তু, এটা কিন্তু তোমরা ফলো করবে আগে। অস্থায়ী সদস্য সংখ্যা কিন্তু দশ জন, ঠিক আছে, আহ অস্থায়ী সদস্য সংখ্যা দশ জন। আর স্থায়ী যদি বলে, স্থায়ী হলে কিন্তু তোমার হবে অপশন এ। স্থায়ী কিন্তু সদস্য দেশ রয়েছে, নিরাপত্তা পরিষদের সদস্য দেশ সংখ্যা রয়েছে পাঁচটি, অস্থায়ী কিন্তু দশটি। এরপরে রয়েছে দেখো তোমাদের নয়, আন্তর্জাতিক বিচারালয়ের বিচারপতিদের কার্যকালের মেয়াদ কত? দেখো ন বছর, উত্তর কোথায় আছে? এই যে ন বছর, ঠিক আছে। এরপরে রয়েছে তোমাদের দেখো দশে, দশে বলা হয়েছে বিশ্বের সর্ববৃহৎ নাগরিক সভা, নাগরিক সভা কোনটি? দেখো উত্তর কিন্তু হবে নিরাপদ নিরাপত্তা পরিষদ, অপশন কিন্তু হবে বি। এরপরে রয়েছে দেখো তোমাদের এগারো, এগারোতে বলা হয়েছে স্পিরিটি spirit spirit of the laws গ্রন্থটি কার লেখা? দেখো মানে কার লেখা নয়, এটি কত সালে দেখো এটি হয়েছে খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছে সতেরোশো কিন্তু আটচল্লিশ খ্রিস্টাব্দে। এরপরে রয়েছে দেখো তোমাদের রয়েছে নাম সর্বস্ব শাসকের উদাহরণ কোন কোনটি? দেখো উদাহরণ কিন্তু হবে গ্রেট ব্রিটেন, ব্রিটেনের প্রধানমন্ত্রী হলো নাম সর্বস্ব শাসকের উদাহরণ। আর ভারতের বললে কিন্তু হবে কিন্তু ভারতের রাষ্ট্রপতি। ওকে, এরপরে চলো দেখে রয়েছে তোমাদের আটে এই তেরো, তেরোতে বলা হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নিম্নকক্ষের নাম কি? দেখো উত্তর কিন্তু হবে সিনেট, সিনেট কিন্তু উত্তর হবে। কিন্তু এছাড়াও কিন্তু আরেকটি রয়েছে হাউস অফ, দেখো আরেকটি রয়েছে হাউস অফ রিপ্রেজেন্টেটিভ। দেখো হাউস কি বললাম, হাউস অফ, আমি এখানে লিখে দিচ্ছি তোমাদের নিচে দেখে নাও। দেখো হাউস অফ, দেখো কি বললাম, রিপ্রেজেন্টেন্ট, রিপ্রেজেন্টেড, দেখো house of represented, T N T represented. তো এটি কিন্তু প্রকৃতপক্ষে দেখো আমেরিকার, এখানে দেখো বলে দিচ্ছি কোথায়, এই যে মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার কিন্তু চারটি কক্ষ রয়েছে, ঠিক আছে, উচ্চ কক্ষ, তারপরে রয়েছে নিম্নকক্ষ। এরকম দেখো চারটি যে কক্ষগুলো রয়েছে সেই কক্ষের মধ্যে রয়েছে তোমাদের একদম শেষে শেষে কিন্তু রয়েছে কিন্তু এই যে বললাম যেটি house of the of representative represent represented, এই হাউস অফ রিপ্রেজেন্টেটিভ একদম নিম্নে রয়েছে কিন্তু এখানে অপশনে নেই, তাই তোমরা কিন্তু সিনেট মারবে। এরপরে রয়েছে দেখো তোমাদের কোথায়, দেখো এই কোশ্চেনটি, এই কোশ্চেনটি তোমরা কিন্তু কমেন্ট সেকশন আমাকে কমেন্ট করে জানাবে। প্রথমেই বলেছিলাম কমেন্ট করবে। একক দেখো এক কক্ষবাদ, এই এক কক্ষবাদের সমর্থক হলেন কে? দেখো ল্যাস্কি আছে, তারপরে মিল আছে, অ্যাক্টন আছে, ব্রাইস আছে, ঠিক আছে। এই এক কক্ষ বিশিষ্ট এর সমর্থককে এই চারটি অপশনের মধ্যে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তবে কোশ্চেনটি অবশ্যই একটু লিখে তোমরা যখন কমেন্ট করবে অবশ্যই কোশ্চেনটি লিখবে। এরপরে রয়েছে দেখো তোমাদের তোমাদের রয়েছে পনেরোর বহু পরিচালক বহু পরিচালক বিশিষ্ট শাসন ব্যবস্থার উদাহরণ কি কোনটি রয়েছে বলতো? রয়েছে কিন্তু সুইজারল্যান্ড। উত্তর কিন্তু তোমাদের হবে সুইজারল্যান্ড। ওকে, এরপরে তোমাদের রয়েছে দেখো ষোলো, ষোলোর বলা হয়েছে আইনসভার দ্বিতীয় কক্ষ যদি প্রথম কক্ষের সঙ্গে একমত হয় তবে তা অনাবশ্যক, আর যদি ভিন্নমত হয়, ভিন্নমত পোষণ করে তবে তা ক্ষতিকর। কথাটি বলেছে কি দেখো অ্যাবেশিয়ে, অ্যাবেশিয়ের এই উক্তিটি কিন্তু করেছে। এরপরে রয়েছে দেখো তোমাদের তোমাদের রয়েছে তোমাদের রয়েছে দেখো আহ সাথে ভারতের রাষ্ট্রপতির রাষ্ট্রপতি রাজ্যসভার দেখো রাজ্যসভায় কতজনকে মনোনীত করতে পারে? উত্তর কিন্তু বারো জনকে মনোনীত করতে পারে, ঠিক আছে। তার মধ্যে দুজন অ্যাংলো থাকবে, ঠিক আছে, দুজন অ্যাংলো ইন্ডিয়ান থাকবে। এরপরে রয়েছে দেখো তোমাদের রয়েছে আঠেরো, কেন্দ্রীয় মন্ত্রিসভার নেতা নেতা হলেন কে? দেখো প্রধানমন্ত্রী, ঠিক আছে, প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী হলো কেন্দ্রীয় মন্ত্রিসভার নেতা। এরপরে রয়েছে দেখো আমার মাথার উপরে দেখো ভারতের অর্থ বিষয়ক ক্ষেত্রে কার প্রাধান্য প্রতিষ্ঠিত হয়েছে? উত্তর কিন্তু হবে লোকসভা, ঠিক আছে, Lok Sabha is the correct answer. এরপরে রয়েছে তোমাদের কুড়ি, কুড়িতে বলা হয়েছে লোকসভার সদস্যগণ নির্বাচিত হন কার দ্বারা? দেখো অবশ্যই জনগণের দ্বারা, জনগণের দ্বারা কিন্তু লোকসভার সদস্যগণ নির্বাচিত হন। কুড়ির কিন্তু B is the correct answer. এরপরে রয়েছে দেখো একুশে, একুশের বলা হয়েছে গ্রাম পঞ্চায়েতের প্রশাসনিক প্রধান হলেন কে? দেখো তোমাদের কিন্তু দুটি অপশন, হ্যাঁ দুটি অপশন রাখবে, এই দুটি অপশনের মধ্যে তোমরা কিন্তু উত্তর আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। দেখবো তোমরা কতটা পড়াশোনা করেছো, এই কমেন্ট কোশ্চেন গুলো তোমাদের মধ্যে কতটা জ্ঞান রয়েছে এবং কতটা তোমরা পড়াশোনা করেছো সেটি আমি পরীক্ষা করব। দুটি কোশ্চেন, একটি কোশ্চেন মেইন কোশ্চেন, আরেকটি কোশ্চেন বলা যায় হাফ কোশ্চেন। হাফ কোশ্চেন কিরকম দেখো, গ্রাম পঞ্চায়েতের প্রশাসনিক প্রধানকে আমি সভাধিপতি বাদ দিলাম, এটা জেলা জেলার ক্ষেত্রে ব্যাপার। এরপরে দেখো সভাপতি রয়েছে আর প্রধান রয়েছে, এই দুটির মধ্যে কোনটি হবে তোমরা কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, হ্যাঁ, এবং কোশ্চেনটি কিন্তু লিখবে। এরপরে রয়েছে দেখো ন্যায় পঞ্চায়েতের সদস্য সংখ্যা কত? দেখো ন্যায় পঞ্চায়েতের কিন্তু সদস্য সংখ্যা কিন্তু পাঁচজন, আর এটি বাদ দিয়ে যদি বলা হয় পঞ্চায়েতের সদস্য সংখ্যা কত, তখন তোমরা বলবে কিন্তু কমপক্ষে পাঁচ থেকে আর সর্বোচ্চ কিন্তু তিরিশ হতে পারে, ঠিক আছে, কম করে পাঁচ পাঁচজন হতে পারে আর সর্বোচ্চ কিন্তু তিরিশ হতে পারে যদি শুধু পঞ্চায়েত বলে, আর ন্যায় পঞ্চায়েত হলে কিন্তু পাঁচজন। এরপরে বলা হয়েছে দেখো তেইশের তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি এবং মহিলাদের তিয়াত্তরতম সংবিধান সংশোধনের মাধ্যমে আসন সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে কত সালে? উত্তর কিন্তু উনিশশো বিরানব্বই সালে। এরপরে রয়েছে দেখো তোমাদের, এরপরে রয়েছে তোমাদের চব্বিশ, লাস্ট কোশ্চেন দেখো, প্রতিটি গ্রাম পঞ্চায়েতের সাধারণ মেয়াদ কত বছর? উত্তর কিন্তু পাঁচ বছর, ঠিক আছে। আর এই প্রসঙ্গে তোমাদের বলে রাখছি প্রিয় শিক্ষার্থী, তোমাদের যে এসএ কিউ, এই এস এ কিউ কোশ্চেন গুলো আগে আমি এমসিকিউ গুলো কভার করবো তোমাদের প্রত্যেকটি সেট এমসিকিউ, এই এমসিকিউ তোমাদের পুরো পুরো পলিটিক্যাল সায়েন্স, এই পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞানে তোমাদের এমসিকিউ এবিটিএ টেস্ট পেপারের এবিটিএ, এই এবিটিএ দেখো টেস্ট পেপারের আগে আমি এমসিকিউ গুলো কভার করব, তারপরে আমি তোমাদের এসিকিউ গুলোর উত্তর আমি তোমাদের সম্মুখে নিয়ে আসবো প্রিয় শিক্ষার্থীরা। তো এই ছিল তোমাদের চব্বিশটি তোমাদের এমসিকিউর উত্তরগুলো আমি তোমাদের সম্মুখে আমি বলে দিলাম। তো অবশ্যই অবশ্যই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের কমেন্ট, মূল্যবান কমেন্ট কমেন্ট সেকশনে কিন্তু আমাকে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো। ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা একদম একদম যারা তোমরা দু হাজার চব্বিশ সালে পরীক্ষা দেবে এই ব্রড কোয়েশ্চেনের জন্য, মানে বড় প্রশ্ন যেগুলো রয়েছে তোমাদের চল্লিশ নম্বরের, ঠিক আছে, সেই চল্লিশ নম্বরের ব্রড কোয়েশ্চেন কিন্তু ভিডিও তোমরা ডেসক্রিপশন লিঙ্কে পেয়ে যাবে, তোমরা ওখান থেকে দেখে আসতে পারো। Thank you, thank you তোমাদের, thank you, best of luck.